কয়লা পাচার মামলায় শুক্রবার আসানসোলে বিশেষ সিবিআই আদালতে চার্জ গঠনের দিন ধার্য থাকলেও এই মামলায় চার্জ গঠন হলো না। ফের চার্জ গঠনের দিন ধার্য করা হয়েছে 7ই সেপ্টেম্বর। তবে এদিন যেহেতু আগে থেকেই চার্জ গঠনের দিন ধার্য ছিল, তাই কয়লা পাচার মামলায় অভিযুক্তরা অনেকেই আদালতে উপস্থিত হন। এদিন কয়লা পাচার মামলায় মূল অভিযুক্ত অনুপ মাঝিও উপস্থিত ছিল। অভিযুক্তদের আইনজীবী শেখর কুণ্ডু ও সোমনাথ চট্টরাজ জানান, এদিন হাকিম উপস্থিত ছিলেন না। মামলার চার্জশিট অভিযুক্তদের সাথে দেওয়া হয়েছে। তবে এদিনও কয়লা পাচার মামলার চার্জ গঠন হলো না। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
অ্যাকিউজডের কপি সেগুলো আজকে সাপ্লাই হলো। দিয়ে আবার 7/9 ডেট ফিক্স হলো।
আজ কোনো শুনানি হয়নি।
না, আজকে আর ফার্দার কোনো শুনানি হয়নি।
আজকে আইনজীবীদের কোনো কর্মবিরতি বা কিছু,
তার সঙ্গে এটার কোনো সম্পর্ক নেই, এটার কোনো সম্পর্ক
মানে আজ বিচারক আসেন।
সকল অভিযুক্ত কি এসেছেন আজকে?
কর্মবিরতি বলে কোনো কিছু নেই, তবে কন্ডোলেন্স একটা আছে, একটা সেকশন অফ the lawyer সেটা করবে।
আজকে সকল অভিযুক্ত এসেছেন?
গো অ্যাজ you like, যদি যান যেতে পারেন, না গেলেও না যেতে পারেন, এরকম আর কি।
হ্যাঁ, আজকে এসেছিল সকল অভিযুক্ত।
আজকে তো এমনিতে ফর্মাল চার্জের ডেট ছিল, কিন্তু কথাটা হচ্ছে যে এমনিতেও আজকে হাকিম থাকলেও আজকে হতো না, কারণ কিছু অ্যাবসেন্ট পিটিশন আছে। আজকে হাকিম ছিল না, সুতরাং নতুন ডেট হয়েছে। সোমনাথ বাকিটা বলে দেবেন।
বাকিটার কিছু নেই, ওই।